নমস্কার বন্ধুরা, সকলকে জানাই pikur thakur ghor-এ আরেকটি নতুন ভিডিওতে অনেক স্বাগত। বন্ধুরা, আজ আমি তোমাদের সাথে শেয়ার করব তোমরা এই মাঘী পূর্ণিমার দিন তোমরা বাড়িতে পুরোহিত ছাড়া নিজেরাই কিভাবে লক্ষ্মী নারায়ণ পূজা করবে সেই পূজা পদ্ধতি আজ আমি তোমাদের সাথে শেয়ার করব। আশা করি বন্ধুরা তোমাদের আজকের এই ভিডিওটি ভালো লাগবে। আমাদের সনাতন হিন্দু ধর্মের এই 12টি পূর্ণিমা তাৎপর্যপূর্ণ বলে মনে করা হয় এবং তারই মধ্যে কয়েকটি পূর্ণিমা তিথি বিশেষ। তার মধ্যে এই মাঘী পূর্ণিমা হলো একটি বিশেষ গুরুত্বপূর্ণ তিথি। শুধুমাত্র সনাতন হিন্দু ধর্মেরই নয়, বৌদ্ধ ধর্মে এই মাঘী পূর্ণিমার বিশেষ তাৎপর্য রয়েছে। কারণ কিংবদন্তি অনুযায়ী গৌতম বুদ্ধ তার পরিনির্বাণের কথা এই দিন ঘোষণা করেছিলেন। এই তিথিতে যেমন পুণ্য স্নান ও দানের যেমন শুভ ফলদায়ক প্রদান করে এবং এই মাঘী পূর্ণিমা তিথিতে ঈশ্বর আরাধনার জন্যে অতি প্রশস্ত। তাই এই পূর্ণিমা তিথিতে যদি বাড়িতে লক্ষ্মীনারায়ণের পূজা করা হয় তাহলে অর্থনৈতিক সমৃদ্ধি ঘটে এবং সেই পরিবারে সর্বদাই ঈশ্বরের আশীর্বাদ থাকে। তাহলে চলো বন্ধুরা, পুজোর মূল পর্বে যাওয়ার আগে চলুন জেনে নেওয়া যাক এবছর অর্থাৎ 2025 সালের মাঘী পূর্ণিমার সময়সূচি। পূর্ণিমা তিথি শুরু হবে বাংলার 28শে মাঘ 1431, ইংরাজির 11ই ফেব্রুয়ারি 2025 মঙ্গলবার সন্ধ্যা 6টা 58 মিনিট গতে এবং পূর্ণিমা তিথি সমাপ্ত হবে বাংলার 29শে মাঘ 1431 ইংরাজির 12ই ফেব্রুয়ারি 2025 বুধবার সন্ধ্যা 7টা 9 মিনিট পর্যন্ত। তাহলে চলো বন্ধুরা, পুজোর মূল পর্বে যাওয়া যাক। যে কোনো পুজো শুরু করার আগে সর্বপ্রথম নিচে আচমন করে নিতে হয়, তাই বাহাতে সামান্য গঙ্গা জল নিয়ে তিনবার বিষ্ণু স্মরণ করে নেব। আবারও বাহাতে সামান্য গঙ্গা জল নিয়ে হাতটা ভালো করে ধুয়ে নেব। এরপর হাত জোড় করে বলবো, নম অপবিত্র পবিত্র বা সর্ববস্থাঙ্গত বিবা যশ্বরে পুণ্ডরীকাক্ষং সবাহ্য অভ্যন্তর সূচি নমসূচি নমসূচি নমসূচি। আর পুজোর সমস্ত উপকরণ আমি গঙ্গা জল এবং কেশর চন্দনের মাধ্যমে শুদ্ধকরণ করে নিয়েছি। এরপর ভগবানের আসনটি আমি প্রস্তুত করে নেব। তাই একটি জলচকির ওপর আমি সাদা রঙের আসন পেতেছি এবং আসনটিতে আমি সামান্য গঙ্গা জল দিয়ে শুদ্ধকরণ করে নেব। এরপর আসনে সামান্য ফুলের পাপড়ি দিয়ে আমি আসনটি প্রস্তুত করে নেব। আজ আমি তোমাদের সাথে চিত্রপটে পূজাবিধি করে দেখাবো। তাই এখানে দেখো মা লক্ষ্মী এবং নারায়ণের চিত্রপটটি আসনে স্থাপন করে নিয়েছি এবং ভগবানকে আমি প্রণাম করে নেব।
যে কোনো পুজো শুরু করার আগে সর্বপ্রথম প্রদীপ এবং ধূপকাঠি প্রচলন করতে হয়, তাই মা লক্ষ্মী এবং নারায়ণের সামনে আমি এখানে একটি তেলের প্রদীপ প্রচলন করে নেব। তোমরা তেলের পরিবর্তে ঘিয়ের প্রদীপও এই বিশেষ দিনে তোমরা ভগবানের সামনে প্রচলন করতে পারো। আর একটি ধূপকাঠি প্রচলন করে নেব। সর্বপ্রথম আমি ধূপকাঠি দ্বারা ভগবানের আরতি করে নেব। এরপর ভগবানের উদ্দেশ্যে যে তেলের প্রদীপ প্রচলন করেছিলাম সেই তেলের প্রদীপ দ্বারা ভগবানকে আমি আরতি করে নেব। আর তোমরা যদি এই দিন ঘিয়ের প্রদীপ বা তেলের প্রদীপ প্রচলন করো, সেই তেলের মধ্যে তোমরা যদি দুটো লবঙ্গ দিতে পারো তাহলে অত্যন্ত শুভ বলে মনে করা হয়। আর এখানে দেখো ভগবানে আমি স্নানাভিষেক করাবো, তাই একটি পরিষ্কার কাপড়ে আমি এখানে সামান্য গঙ্গা জল দিয়েছি এবং সুগন্ধির দ্রব্য হিসেবে এখানে অগরু এবং গোলাপ জল দিয়ে আমি স্নানের কাপড়টি প্রস্তুত করে নেব। এরপর ভগবানের চিত্রপটটি আমি আলতো হাতে পরিষ্কার করে মুছে নেব। আর তোমাদের বাড়িতে যদি ভগবানের পাথরের বা পিতলের বিগ্রহ থেকে থাকে তাহলে তোমরা অবশ্যই এই মাঘী পূর্ণিমার দিন তোমরা পঞ্চামৃত দিয়ে স্নানাভিষেক করাবে এবং স্নানাভিষেকের পর অবশ্যই তোমরা সুগন্ধি জল দ্বারা স্নানাভিষেক করিয়ে নেবে। এরপর ভগবান শ্রী নারায়ণের কপালে আমি এখানে কেশর চন্দনের তিলক পরিয়ে দেবো। তোমরা এর পরিবর্তে শ্বেত চন্দনের তিলকও পরাতে পারো। এবং মা লক্ষ্মীর কপালে আমি এখানে তেল সিঁদুরের তিলক পরিয়ে দেবো এবং মায়ের বাহনকেও আমি এখানে তেল সিঁদুরের তিলক পরিয়ে দেবো। মা লক্ষ্মীর লাল চন্দন অত্যন্ত প্রিয়, তাই মা লক্ষ্মীর কপালে আমি এখানে লাল চন্দনের তিলক পরিয়ে দেব এবং মায়ের বাহনকেও আমি এখানে লাল চন্দনের তিলক পরিয়ে দেব। জয় মা লক্ষ্মী, জয় মা লক্ষ্মী, জয় মা লক্ষ্মী। মা লক্ষ্মীর সাজ শৃঙ্গারের জন্যে মাকে এখানে আলতা এবং সিঁদুর নিবেদন করব। তোমরা এর সঙ্গে তোমরা মাকে শাখা, পলা, নোয়াও এগুলো নিবেদন করতে পারো। মায়ের উদ্দেশ্যে মাকে একটি ধানের ছড়া নিবেদন করব। যেহেতু মা লক্ষ্মীর ধানের ছড়া অত্যন্ত প্রিয়, তাই তোমরাও চেষ্টা করো মাকে একটি ধানের ছড়া নিবেদন করার। এরপর প্রভু শ্রী নারায়ণকে আমি এখানে একটি পৈতে নিবেদন করে দেব। মা লক্ষ্মী এবং প্রভু শ্রী নারায়ণকে আমি একটি বস্ত্রস্বরূপ মৌলি সুতো নিবেদন করে দেব। এরপর মা লক্ষ্মী এবং প্রভু শ্রী নারায়ণের উদ্দেশ্যে একটি চাঁদ মালা আমি নিবেদন করে দেব। এরপর প্রভু শ্রী নারায়ণের চরণে আমি দুটি তুলসীপত্র নিবেদন করব কেশর চন্দন সহযোগে। ওং নমো ভগবতে বাসুদেবায় নমঃ। এরপর ভগবানের উদ্দেশ্যে একটি মাল্য নিবেদন করব কেশর চন্দন সহযোগে শুদ্ধকরণ করে। এরপর ভগবানের সামনে ঘট স্থাপন করব, তাই সেই ঘরটি প্রস্তুত করে নেব। তাই এখানে একটি পিতলের ঘট নিয়েছি, তোমরা এর পরিবর্তে তামার ঘট নিতে পারো। এরপর ঘটে আমি তেল সিঁদুর সহযোগে স্বস্তিক চিহ্ন এঁকে নিয়েছি এবং 5টি সিঁদুরের ফোঁটা দিয়ে নিয়েছি। ঘরটি আমি পরিষ্কার কলের জল দ্বারা জলপূর্ণ করব, তোমরা গঙ্গার জলও দিতে পারো। এরপর 5 পাতা বিশিষ্ট একটি আম্রপল্লব নিয়েছি এবং প্রতিটি পাতায় আমি তেল সিঁদুরের ফোঁটা দিয়ে নিয়েছি এবং একটি পান নিয়েছি, পানেও আমি তেল সিঁদুরের ফোঁটা দিয়ে নিয়েছি এবং ঘরটি আজ আমি কলা দিয়ে ঘট স্থাপন করব। তোমরা কলার পরিবর্তে হরিতকি বা ডাব দিয়েও ঘট স্থাপন করতে পারো।
ঘরটি প্রস্তুত করার পর এরপর ভগবানের সামনে যেখানে ঘট স্থাপন করব সেই ঘরটিকে প্রস্তুত করে নেব। তাই ভগবানের সামনেই আমি একটু আলপনা দিয়ে নিয়েছি, এখানে আমি ঘট স্থাপন করব। তাই এখানে আমি পরিষ্কার ফুল গাছের মাটি নিয়েছি, তোমরা গঙ্গা মাটিও নিতে পারো। এবং সেই ঘটের ওপর আমি একটি সিঁদুরের ফোঁটা দিয়ে নিয়েছি। এরপর এখানে তিনটি দূর্বা দিয়েছি, তোমরা তিনটির পরিবর্তে পাঁচটি দূর্বাও দিতে পারো। এবং এখানে পঞ্চশস্য দিয়েছি, তোমরা ধানও নিবেদন করতে পারো। এরপর সামান্য পুষ্প দিয়ে আমি ঘট স্থাপনের জায়গাটাকে প্রস্তুত করে নেব। এরপর ভগবানের উদ্দেশ্যে যেই ঘরটি প্রস্তুত করে রেখেছিলাম সেই ঘরটি আমি ভগবানের সামনে স্থাপন করে দেব শঙ্খধ্বনি সহযোগে। ওং নমো ভগবতে বাসুদেবায় নমঃ, ওং নমো ভগবতে বাসুদেবায় নমঃ। জয় মা লক্ষ্মী, জয় মা লক্ষ্মী, জয় মা লক্ষ্মী। ঘটে ঘটাচ্ছাদন হিসেবে এখানে একটি লাল চেলি নিবেদন করেছি, তোমরা এর পরিবর্তে তোমরা গামছাও নিবেদন করতে পারো। এরপর ঘটে গণেশের উদ্দেশ্যে একটি পৈতে আমি নিবেদন করে দেব। এরপর প্রভু শ্রী নারায়ণ এবং মাতা লক্ষ্মীর কাছে আমি হাত জোড় করে মনে মনে আহ্বান জানাবো, তিনি যাতে আমার এই যৎসামান্য পুজো গ্রহণ করতে আসেন। ভগবান আমার পুজো গ্রহণ করতে এসেছেন, তাই ভগবানের চরণ যুগলটি আমি ধুয়ে দেব। তাই কুশিতে আমি সামান্য পরিষ্কার জল নিয়েছি বা অগরু এবং ফুলের পাপড়ি দিয়ে সেই জল দ্বারা আমি ভগবানের চরণ যুগলটি আমি ঘটে ধুয়ে দেব। এরপর পুজো শুরু করার আগে সর্বপ্রথম গণেশজির পুজো করে নিতে হয়। তাই হাতে লাল চন্দন সহযোগে লাল জবা ফুল এবং দূর্বা নিয়ে হাত জোড় করে বলবো ওং গাং গণেশায় নমঃ। এই বলে আমি গণেশজির উদ্দেশ্যে সর্বপ্রথম ঘটে পুষ্প নিবেদন করে দেব। এরপর পঞ্চদেবতার উদ্দেশ্যে পুষ্প নিবেদন করব। তাই হাতে বিল্লপত্র, পুষ্প এবং দূর্বা নিয়ে হাত জোড় করে বলবো ওং নমো পঞ্চদেবতা ভৈ নমঃ। এই বলে পঞ্চদেবতার উদ্দেশ্যে ঘটে পুষ্প নিবেদন করে দেব। এরপর সর্বদেবতার উদ্দেশ্যে পুষ্প নিবেদন করব। তাই কেশরচন্দন সহযোগে পুষ্প এবং দূর্বা নিয়ে হাত জোড় করে বলবো ওং নমো সর্বদেবদেবী ভৈ নমঃ। এই বলে সর্বদেবদেবীর উদ্দেশ্যে পুষ্প নিবেদন করে দেব। এরপর ঘটে মা লক্ষ্মীর উদ্দেশ্যে পুষ্প নিবেদন করব। তাই হাতে চন্দন সহযোগে পুষ্প, বিল্লপত্র এবং দূর্বা নিয়ে হাত জোড় করে বলবো এতে গন্ধপুষ্পে ওং শ্রীং লক্ষ্মী দেব্যই নমঃ। এই বলে ঘটে পুষ্প নিবেদন করে দেব। এরপর ঘটে প্রভু শ্রী নারায়ণের উদ্দেশ্যে পুষ্প নিবেদন করব। তাই হাতে কেশরচন্দন সহযোগে পুষ্প এবং তুলসীপত্র নিয়ে হাত জোড় করে বলবো এতে গন্ধপুষ্পে ওং বৃষভায় নারায়ণ নমঃ। এরপর চন্দন সহযোগে প্রভু শ্রী নারায়ণের চরণে একটি পুষ্প আমি নিবেদন করে দেব এবং মাতা লক্ষ্মীর চরণে আমি লাল চন্দন সহযোগে একটি পুষ্প আমি নিবেদন করে দেব। মাকে যে আলতা, সিঁদুর এবং ধানের ছড়া নিবেদন করেছিলাম তাতেও আমি একটি পুষ্প নিবেদন করে দেব। প্রভু শ্রী নারায়ণ এবং মাতা লক্ষ্মীর উদ্দেশ্যে একটি জলশঙ্খ নিবেদন করব। তাই জলশঙ্খতে জলপূর্ণ করে নিয়েছি এবং পুষ্প দিয়ে আমি প্রভু শ্রী নারায়ণের ডান দিকে নিবেদন করে দেব। এরপর প্রভু শ্রী নারায়ণের উদ্দেশ্যে মঙ্গল সামগ্রী নিবেদন করব। তাই একটি পান পাতায় আমি সুপারি, হরিতকি এবং 1 টাকার কয়েন দিয়ে এবং তাতে আমি শ্বেতচন্দন দিয়ে প্রভু শ্রী নারায়ণের উদ্দেশ্যে মঙ্গল সামগ্রী নিবেদন করে দেব।
এরপর মাতা লক্ষ্মীর উদ্দেশ্যে মঙ্গল সামগ্রী নিবেদন করব। তাই একটি পান পাতায় হলুদের গাঁট, 1 টাকার কয়েন, একটি সুপারি এবং একটি কড়ি এবং প্রত্যেকটি মঙ্গল সামগ্রীতে আমি সিঁদুরের ফোঁটা দিয়ে মা লক্ষ্মীর উদ্দেশ্যে নিবেদন করে দেব। মা লক্ষ্মী এবং প্রভু শ্রী নারায়ণকে যে মঙ্গল সামগ্রী নিবেদন করেছিলাম তাতে আমি পুষ্প নিবেদন করে দেব। এরপর প্রভু শ্রী নারায়ণের চরণে তিনবার পুষ্পাঞ্জলি দিয়ে নেব। তাই হাতে চন্দন সহযোগে পুষ্প এবং তুলসী পত্র নিয়ে হাত জোর করে বলবো, এসো সচন্দন পুষ্পাঞ্জলি ওং নারায়ণ শ্রী বিশ্বভায় নমঃ। প্রভু শ্রী নারায়ণের চরণে আমি দ্বিতীয়বার পুষ্পাঞ্জলি দিয়ে নেব। তাই হাতে চন্দন সহযোগে পুষ্প তুলসীপত্র নিয়ে হাত জোর করে বলবো, এসো সচন্দন পুষ্পাঞ্জলি ওং নারায়ণ শ্রী বিশ্বভায় নমঃ। এই বলে আমি দ্বিতীয়বার এবং হাতে তৃতীয়বারে পুষ্প এবং তুলসীপত্র নিয়ে তিনবার পুষ্পাঞ্জলি দিয়ে নেব প্রভু শ্রী নারায়ণের চরণে। এরপর মাতা লক্ষ্মীর চরণে পুষ্পাঞ্জলি দেব। তাই হাতে চন্দন সহযোগে বিল্লপত্র, পুষ্প এবং দূর্বা নিয়ে হাত জোর করে বলবো, নমস্তে সর্বদেবানাং বরদাসী হরিপ্রিয়ে যা গতিস্থং প্রপন্নং সামে ভুয়াত্ম চবাত। মা লক্ষ্মীর চরণে দ্বিতীয়বার পুষ্পাঞ্জলি দেব। তাহাতে চন্দন সহযোগে পুষ্প নিয়ে হাত জোর করে বলবো, নমস্তে সর্বদেবানাং বরদাসী হরিপ্রিয়ে যা গতিস্থং প্রপন্নং সামে ভুয়াত্ম চবাত। মা লক্ষ্মীর চরণে শেষবার পুষ্পাঞ্জলি দেব। তাহাতে চন্দন সহযোগে পুষ্প নিয়ে হাত জোর করে বলবো, নমস্তে সর্বদেবানাং বরদাসী হরিপ্রিয়ে যা গতিস্থং প্রপন্নং সামে ভুয়াত্ম চবাত। এই বলে মাতা লক্ষ্মীর চরণে আমি তিনবার পুষ্পাঞ্জলি দিয়ে নেব। প্রভু শ্রী নারায়ণের চরণে প্রণাম করে নেব। প্রণাম মন্ত্রটি হল, ওং নমো ব্রাহ্মণ্যায় গো ব্রাহ্মণ্যায় হিতায় চ জগদ্ধিতায় শ্রীকৃষ্ণায় গোবিন্দায় নমো নমো। নমো ভগবতে বাসুদেবায় নমঃ, নমো ভগবতে বাসুদেবায় নমঃ, নমো ভগবতে বাসুদেবায় নমঃ। এরপর মাতা লক্ষ্মীর চরণে প্রণাম করে নেব। প্রণাম মন্ত্রটি হল, ওং বিশ্বরূপাস্য ভাজ্যাসী পদ্মে পদ্মালয়ে শুভে সর্বত্র পাহিমাং দেহি মহালক্ষ্মী নমস্তুতে। এরপর প্রভু শ্রী নারায়ণের চরণে আমি একটি তুলসীর দল নিবেদন করব। তাই কেশরচন্দন সহযোগে প্রভু শ্রী নারায়ণের চরণে একটি তুলসীর দল নিবেদন করে দেব। এরপর ভগবানকে ভোগ নিবেদন করব। তাই ভোগ নিবেদনের জায়গাটাকে শুদ্ধকরণ করে নেব। তাই সামান্য গঙ্গা জল দিয়ে শুদ্ধকরণ করে নেব। এরপর ফুলের পাপড়ি দিয়ে আমি ভোগ নিবেদনের জায়গাটাকে প্রস্তুত করে নেব। সর্বপ্রথম আমি পঞ্চদেবতার উদ্দেশ্যে নৈবেদ্য সাজিয়েছি। গোটা আতপ চাল, কলা এবং নকুনদানা দিয়ে তোমরা বাতাসা নিবেদন করতে পারো এবং পুষ্প দিয়ে আমি ঘটে পঞ্চদেবতার উদ্দেশ্যে সেই নৈবেদ্য আমি নিবেদন করে দেব। আজ আমি ভগবানের জন্য যৎসামান্য ভোগের আয়োজন করতে পেরেছি।
তাই এখানে প্রভু শ্রী নারায়ণকে আমি ফল বানিয়ে দিয়েছি, তোমরা গোটা ফলও নিবেদন করতে পারো এবং সেই ভোগে আমি পুষ্প এবং তুলসী পত্র দিয়ে নিবেদন করে দিয়েছি এবং পান করার জন্যে এক গ্লাস জল নিবেদন করে দেবো এবং তাতেও পুষ্প এবং তুলসী পত্র দিয়ে নিবেদন করে দেব। এরপর মাতা লক্ষ্মীকে ভোগ নিবেদন করব। তাই এখানে চিড়ে, মুরকি এবং গুড়ের বাতাসে এই ভোগটি মায়ের অত্যন্তই প্রিয়, তাই মাকে সেই সামান্য ভোগ আমি পুষ্প দিয়ে মাকে নিবেদন করে দেব এবং মাকে পান করার জন্য এক গ্লাস জল নিবেদন করে দেব, তাতেও আমি পুষ্প এবং তুলসী পত্র দিয়ে নিবেদন করে দেব। এরপর হাত জোড় করে প্রভু শ্রী নারায়ণ এবং মাতা লক্ষ্মীর কাছে অনুরোধ করব তিনি যাতে আমার এই যৎসামান্য ভোগ গ্রহণ করেন। এরপর ভগবানের আরতি করে নেব পঞ্চপ্রদীপ, তেলের প্রদীপ এবং ধূপকাঠি দ্বারা। ভগবানের আরতি সম্পূর্ণ হওয়ার পর ভগবানের কাছে আমি হাত জোড় করে অনুরোধ করব ভগবান যাতে আমার এই যৎসামান্য পুজো গ্রহণ করেন এবং পুজোয় কোনো ভুল হয়ে থাকলে ভগবান যাতে আমাকে ক্ষমা করে দেন। বন্ধুরা, তোমরা বাড়িতে খুব সহজ সরল পদ্ধতিতে তোমরা পুরোহিত ছাড়া এই মাঘী পূর্ণিমার দিন তোমরা বাড়িতে কিভাবে লক্ষ্মীনারায়ণ পূজা করবে সেই পূজা পদ্ধতি আজ আমি তোমাদের সাথে শেয়ার করলাম। আশা করি বন্ধুরা তোমাদের আজকের এই ভিডিওটি ভালো লেগেছে। বন্ধুরা, যদি আজকের এই ভিডিওটি দেখে তোমাদের ভালো লাগে তাহলে ভিডিওতে প্লিজ একটি লাইক করে অবশ্যই কমেন্টের মাধ্যমে জানাতে ভুলবে না তোমাদের আজকের এই ভিডিওটি কেমন লেগেছে। আর যেসব বন্ধুরা আজকে আমার ভিডিওটি প্রথম দেখছো তাদেরকে অনুরোধ করব আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমার বন্ধু হওয়ার জন্যে। আর আগে থেকে যারা আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমার বন্ধু হয়ে রয়েছে তাদেরকে অসংখ্য ধন্যবাদ আমার বন্ধু হওয়ার জন্যে। আর যেসব বন্ধুরা আজকে আমার ভিডিওটি প্রথম থেকে শেষ পর্যন্ত দেখলে তাদেরকে অসংখ্য ধন্যবাদ আমার ভিডিওটি আজ সম্পূর্ণ দেখার জন্যে। তাহলে বন্ধুরা, আজকের ভিডিওটি আমি এখানে শেষ করছি। দেখা হচ্ছে পরবর্তী কোনো নতুন ভিডিওতে। ধন্যবাদ।